নমস্কার। ওয়াকফ আইন নিয়ে মুর্শিদাবাদে মুসলিম সম্প্রদায়ের করা অশান্তির ঘটনাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে দেখা গিয়েছিল, বিএসএফ ছোট ছোট বাচ্চাদেরকে পাঁচ ছ হাজার টাকা দিয়ে ইট পাথর ছোড়ানো করিয়েছে। তাহলে কি এবার নিজের ব্যর্থতার দায় এড়াতে এই ঘটনার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাই কি বলবেন, যারা গ্রেপ্তার হয়েছে তারা বিজেপির লোক? তদন্তভার নেওয়া চব্বিশ ঘন্টার মধ্যেই অ্যাকশন। মুর্শিদাবাদে জাফরাবাদে বাবা ছেলে খুনে সিটের হাতে গ্রেপ্তার মাস্টারমাইন্ড ইনজামুল হক। সুতি থেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে। এই ঘটনাতে এখনও পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা সকলেই পাড়ার ছেলে বলেই দাবি এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকারের। কার উস্কানিতে মুর্শিদাবাদে অশান্তি সেটা খতিয়ে দেখতে রাজ্য সরকারের তরফে সিট গঠন করা হয়েছে। আর তারপরই বুধবার সন্ধ্যেই প্রথম বৈঠক সারে ওই বিশেষ তদন্তকারী টিম। সামশেরগঞ্জ থানাতেই হয় বৈঠক। সূত্র অনুযায়ী খবর, ওই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার সহ সিটের নজন সদস্য। বৃহস্পতিবার সকালে সিটের কয়েকজন সদস্য জাফরাবাদে নিহত বাবা এবং ছেলের বাড়িতে যান। ছিলেন ফরেন্সিক বিশেষজ্ঞরাও। বিকালের দিকে সাংবাদিক বৈঠক করেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। তিনি বলেন, বাবা ছেলেকে খুনের ঘটনাতে এখনও পর্যন্ত মোট তিনজন গ্রেপ্তার হয়েছে। কালু দিলদারকে আগেই গ্রেপ্তার করা হয়েছিল। সিট ইনজামুল হককে সুতির সুলিপাড়া থেকে গ্রেপ্তার করে। ধৃত প্রমাণ লোপাট করার চেষ্টা করছিল। খুনের ঘটনার পরে এলাকায় বেশ কয়েকটি সিসিটিভি ফুটেজ নষ্ট করা এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন করার চেষ্টা করেছিল সে। যারা খুনের ঘটনার সাথে জড়িত তাদের সকলকেই ধরা হবে, কেউ রেহাই পাবে না। তাদের শাস্তি নিশ্চিত করবে রাজ্য পুলিশ। মুর্শিদাবাদে অশান্তির ঘটনায় এখনও পর্যন্ত মোট দুশো চুয়াত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে।